একটা পিঁপড়ে, কিছু সাদা কাগজ, একটা মার্কার কলম। এই গল্পটা আপনার জীবনকে বদলে দিতে পারে। একটা এক্সপেরিমেন্টের সময় একটা সাদা কাগজের মধ্যে ছোট্ট একটা পিঁপড়াকে ছেড়ে দেওয়া হয় এবং তার ঠিক চারিপাশে বড় করে একটা বৃত্ত আঁকা হয়। পিঁপড়েটা প্রতিবার যায় এবং লাইনটা পর্যন্ত গিয়ে আবার ফিরে আসে। সে ভাবছিল যে এটা কোনো লাইন নয়, এটা তার জন্য অনেক বড় একটা দেয়াল, তা সে কখনোই ক্রস করতে পারবে না। এরপর ওই বড় বৃত্তটার ভিতর আরো ছোট করে একটা বৃত্ত আঁকা হয়। এবার নতুন বৃত্তটাকেও পিঁপড়েটা ক্রস করতে পারছিল না। আস্তে আস্তে বৃত্ত যখন ছোট করা হয়, পিঁপড়ে প্রতিবার নতুন বৃত্তকে নতুন দেয়াল ভেবে তার মধ্যে আটকে ফেলছিল নিজেকে। এভাবে ছোট করতে করতে একবার পিঁপড়েটা ঠিক কাছে দিয়ে একটা লাইন আঁকা হয়ে যায় এবং পিঁপড়েটা না বুঝতে পেরে ওই লাইনের উপর পা দিয়ে ফেলে। আর এরপর ওই পিঁপড়েটাকে আর কখনোই ওই লাইন দিয়ে আর আটকে ফেলা সম্ভব ছিল না। পিঁপড়েটা বুঝতে পেরে গিয়েছিল এটা কোনো দেয়াল নয়, এটা একটা লাইন যেটা সে চাইলেই ক্রস করতে পারে। আর এরপর পিঁপড়েটা প্রথমে কাগজ, তারপর টেবিল থেকে আস্তে করে বেরিয়ে চলে যায়। একবার চিন্তা করে দেখুন তো, আপনার জীবনে এরকম কি কোনো লিমিটিং বিলিফ আছে বা ভয় বা ট্রমা কাজ করছে, যে জিনিসগুলো আপনাকে এরকম অদৃশ্য দেয়ালের মধ্যে আটকে রাখছে? আপনাকে হয়তো বলা হয়েছে একটু সাবধানে চলাফেরা করবেন, হয়তো আপনার কোমরে ব্যথা বেড়ে যেতে পারে। আর একদিন আপনি কোনো একটা গাছের টবকে সরাতে গিয়ে কোমরে একটা ব্যথা পান, আর এরপর থেকে আপনি ঝুঁকে কোনো কাজ করেন না। ব্যায়াম করা তো দূরে থাক, ঠিকমতো নামাজও পড়ছেন না এই ভয়ে যে আপনার হয়তো ব্যথা বেড়ে যেতে পারে, এবং প্রতিনিয়ত নিজেকে ছোট থেকে ছোট বৃত্তে আটকে ফেলছেন। আপনাদেরকে বলবো, একবার সাহস করে এই বৃত্তটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। হয়তো তখন রিয়েলাইজেশন হবে যে এখানে আসলে কোনো দেয়ালই ছিল না, পুরোটাই আপনার মনের সৃষ্টি।